বাবা, আমার বইগুলো ফেলে এসেছি।
বেঁচে থাকলে নতুন বই কিনে দেবো, এখন মুখ বন্ধ করে তাড়াতাড়ি হাঁটো। ওই গুন্ডাগুলোই বোধ হয় দেখতে পেলে মারা পড়ে যাবো, তাড়াতাড়ি চলো।
ও দাদা,
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে আপনাকে একটু এদিকে আসুন।
পড়ে গেলাম রে। কি দাদা?
এখানে উপেন্দ্র নারায়ণের বাড়ি কোনটা বলতে পারেন?
সোজা গিয়ে বাঁদিকে চলে যান, ডান দিকে ঘুরেই প্রথম দোতলা বাড়ি, ওরা উপরতলায় থাকে।
ঠিক আছে যান ভাই, চল। দাদা, ও দাদা,
আবার
আরেকবার শুনুন তো, আপনি চেনেন লোকটাকে?
চিনব না, এক পাড়ায় থাকি।
আমি চিনি না। জিজ্ঞেস করলেই যদি বলে আমি উপেন্দ্র নারায়ণ নই, আমাদের সঙ্গে চলুন না, লোকটাকে চিনিয়ে দেবেন।
না না, অমন কাজ উনি করবেন না, অত্যন্ত সজ্জন ব্যক্তি।
সজ্জন।
হুম,
ওর ভাই একটা মেয়েকে নিয়ে পালিয়েছে, আমরা ওকে খুঁজছি। ওর দাদাকে তুলে নিয়ে গিয়ে কুমড়োর মতো ফালা ফালা করে কাটলে ও ঠিক বেরিয়ে আসবে।
কুমড়ো কাটলে তো কুমড়োর বিচি বেরোবে স্যার, ভাই কি করে বেরোবে?
এই, আপনার কি তার কাটা নাকি? বলছি এক আর বুঝছি আর এক। উঠে আসুন।
কি হলো, আমরা দাঁড়িয়ে থাকবো নাকি?
হ্যাঁ
বলুন গাড়ি করে আমরা পৌঁছে দেবো, আসুন।
না স্যার, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না, বুঝতেই পারছেন মিডল ক্লাস, বউ ছাড়া কাউকে ভয় পাই না।
তো যান বউয়ের আসল ধরে যান যান।
স্যার,
আবার কি হলো?
ওই লোকটার কোনো ফটো আছে আপনার কাছে? মানে চিনতে সুবিধা হতো।
ফটো থাকলে আপনাকে জিজ্ঞেস করতাম? ন্যাকা ষষ্ঠী, যান।
ফটো নেই?
চল।
মামা, মনে হচ্ছে ঘরে কেউ নেই।
তালা ভাঙ, ভেতরে ফটো টটো কারো নিশ্চয়ই পাওয়া যাবে। প্রত্যেকটা জায়গা তন্ন তন্ন করে খুঁজে দেখ। ঠিক আছে।
দেখছি। মামা, ঘরের মধ্যে কোনো মানুষের ছবি নেই।
কে?
আমার মনে হয় যে আমাদের ঠিকানাটা বলেছিল ওই হচ্ছে উপেন্দ্র নারায়ণ।
আমাকে চালাক করে পেয়েছিস? আমার পেছন মেরে আমার পায়ের তলা দিয়ে গলে যাবে আর আমি বুঝতে পারবো না? আমি পুলিশেরও বাপ, গন্ধ শুকে বলে দিতে পারি।
মামা, এদিকে দেখো।
কি হলো? এই কি, এই প্রথম নিঃশব্দে কেউ আমার পেছন মেরে দিয়ে চলে গেল আর আমি বুঝতে পারলাম না।
তুমি প্রত্যেকবারই একই কথা বলো।
ভাই, এবার কিন্তু তোরটা মেরে দেবো।
পেয়েছো ওদের?
বাড়িটা পেয়েছি, কিন্তু ওরা কেউ বাড়িতে নেই, বাড়ি ছেড়ে পালিয়েছে। আমার মনে হয় আমাদের এখানে আসার খবরটা কেউ লিক করে দিয়েছে। কি করবো বলতো? হ্যাঁ,
কি বললো?
গীতার শ্লোক শোনালো। চল।
তোমার বোনকে আমি যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এইভাবে পড়ে থাকবে। ওকে নিয়ে আসার পর তোমার সামনে আমি ওকে বিয়ে করব।
বিয়ে করা তো দূরের কথা, ওর দিকে চেয়ে তাকাবে তার চোখ উপড়ে নেবে সূর্য। বুঝেছিস তুই? বুঝেছিস?
দাদা, এটা কি করব? ও খুব ভালো সিটি মারতে পারে, একবার সেরকম মারো দেখি। মারো না।
আমি বুঝতে পারিনি কচুপাড়া, আমার একটা সিটিতে আপনার এতটা ফাটবে।
একদম বুঝতে পারোনি না?
না।
এবার পারবে। নাও বাজাও।
টেনশনে বাজছে না।
কিসের টেনশন? একবার চেষ্টা করো, বেরোবে বেরোবে বেরোবে।
বাজছে না। আমার উপর জোর জুলুম না করে আপনি বাজারে গিয়ে একটা বাঁশি কিনে নিয়ে এসে বাজারেই তো পারেন। অমন করে চোখ দেখাবেন না স্যার, আমার সুগার আছে তো, আপনারই কোন নোংরা হবে।
এর যতক্ষণ না সিটি বেরোচ্ছে ততক্ষণ একে ছাড়বি না। এয়ারপোর্টের থেকেও যেন জোরে হয়। হুম।
সুন্দরী বোন থাকলে কচুপাড়া দাদাদের যে কি জ্বালা।
আর কতক্ষণ হাঁটবো?
যতক্ষণ না বাসর ঘরে ঢুকছি।
ওফ ও, তুমি কি একটু সিরিয়াস হতে পারো না?
আরে আম সিরিয়াস। দেখো, মহাভারত থেকে শেক্সপিয়ার, রোমিও জুলিয়েট থেকে রাধাকৃষ্ণ, সবাইকে এই প্রবলেম ফেস করতে হয়েছে। তার মানে love is equal to problem.
দেখো, সকাল থেকে অনেক প্রবলেম ফেস করেছি, উফ আর পারছি না। প্লিজ এবার একটা থাকার জায়গা খুঁজবে?
কপালে থাকলেই হবে। শোনো, ভালো ঘর আর ভালো বর দুটোই একসঙ্গে পাওয়া ভীষণ মুশকিল।
ঘর খুঁজছেন?
হ্যাঁ, এখানে কোনো হোটেল টোটেল আছে ওই রাত কাটানোর জন্য?
হোটেল নেই, ঘর আছে, রাত কাটানো যাবে।
হ্যাঁ, চলবে চলবে।
বাড়ি থেকে পালিয়ে এসেছেন বুঝি? No problem.
Problem তো আছে, আপনি এই ছাউনির মধ্যেও মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন। হুম
পাবলিক ফিগার, লোকজন দেখলে ছেঁকে ধরে।
হুম হুম
হুম হুম চল
এসো।
আসুন। আপনাদের আগে অনেক ফুলটুস ফুলটুস এখানে রাত কাটিয়ে গেছে। দেখুন চারদিকে তার স্মৃতি ছড়িয়ে আছে। লাভ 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 লাভেরিয়া হুয়া।
স্মৃতিগুলো আপনারাও পারলে কিছু স্মৃতি সেঁটে দিয়ে যাবেন। হ্যাঁ? আর একটা কথা, রাতে যদি কেউ দরজা ধাক্কা দেয় না, খুলবেন না। খুব ধাক্কা দিলে হ্যাঁ এইটা দিয়ে পালাবেন। রাস্তাটা সোজা স্টেশনে চলে গেছে।
এখানে আমাদের খোঁজে কেউ আসবে না।
আমার খোঁজে আসবে। হ্যাঁ, পাবলিক ফিগার, বংশ পরম্পরা লোকের কাছে ধার দেনা করে চলি। Third generation. আগে এদের দাদুরা এসে দরজা ধাক্কা দিত, আমার দাদু এইটা দিয়ে পালাতো।
হুম ও
তারপর এদের বাবারা এসে দরজা ধাক্কা দিত, আমার বাবা এইটা দিয়ে পালাতো।
হুম
এখন এরা ধাক্কা দেয়।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম,
হ্যাঁ, কি বুঝছেন?
Family history.
খুব ভালো। আপনারা দরজায় খেল তুলে দেবেন, আমি বাইরে থেকে তালা মেরে দেব,
বাইরে থেকে তালা দেবেন কেন?
যাতে কেউ বুঝতে না পারে ভেতরে ফুলটুস ফুলটুসই চাকুম চুকুম করছে। স্মৃতি সেটে যাবেন।
শুনলে তো,
কি?
স্মৃতি রেখে যেতে বলল। হুম হুম।
আমার পূর্বপুরুষরা কি গ্রামের বাইরেও খাতা খুলেছিল?
এই, এখানে বাইরে থেকে কোনো ছেলে মেয়ে এসছে?
এরা তো পাওনাদার নয়। ও ব্যস্ত আছে, আমার কোনো কাজ নেই। আমার সাথে কথা বলুন। বলুন কি হয়েছে?
আমাদের মেয়ে বাড়ি থেকে চলে গেছে।
চলে গেছে না পালিয়ে গেছে?
বড় লোকের মেয়ে হলে বলে চলে গেছে, আর গরিবের মেয়ে হলে বলে পালিয়ে গেছে।
মেয়েটা সুন্দরী, ছেলেটা বকাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তুমি কি করে জানলে?
সুন্দরী মেয়েরা সবসময় এইরকম ছেলের সঙ্গে পালায়।
দেখেছেন কিনা বলুন।
দেখেছি, ওরা আমার কাছেই আছে,
কোথায়?
ওই কানে।
এরা কারা?
আমার পাওনাদার। ওরা তিন পুরুষ ধরে আমাদের তিন পুরুষের পোঁয়ায় পড়ে রয়েছে। ওদের পাওনা মিটিয়ে দিন, নইলে আমার ঘর থেকে ওরা একটা মালও বের করতে দেবে না।
কত?
সাত লাখ।
আচ্ছা, সাত লাখ টাকা।
কি হলো?
দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা হ্যালো,
হুম
পুরো আছে তো?
দেখে নাও।
হুম। আর মহাদেবের নামে আরো এক লাখ।
এই মরছে মহাদেবটা আবার কি?
কেন আমি?
আরে মেরে ফেলবো তোকে।
মামা, এ নাও।
হুম, আমার বাবা যে কি করে আপনার বাবাকে মিস করলো সেটাই ভাবছি। আসুন।
আস নাই তো, এখনো ঘুম থেকে ওঠেনি বোধ হয়। যান, যার যা মাল আছে দেখে নিয়ে যান। যান, আপনিও যান। হুম, তিন পুরুষের খাতা আজ বন্ধ হয়ে গেল। কেমন মায়া পড়ে গেছিল খাতাটার উপর।
দাদা আমার মাইনেটা দিন।
হ্যাঁ দি। এই তুই ছাতা ধর।
হুম।
এই আবার তুমিও করলি কেন?
ওই ভেতরে এসো, দাদা ডাকছে।
হুম, আবার কি হলো? মাল নিয়ে যাবার জন্য চালান লিখে দিতে হবে নাকি? এই রে, চলো। কে কি হয়েছে কে? এই রে,
আগামী পরশু কুচবিহারের মদনমোহন মন্দিরে আমরা বিয়ে করছি, আপনাদের সবার নিমন্ত্রণ।
ওরা কোথায়?
ওই তো লেখা আছে বিয়ে করতে গেছে।
ঘরে তালা মারা, ওরা বেরোলো কি করে?
কাড্ডা সরল রাস্তা পাবেন, সোজা স্টেশন চলে গেছে। হ্যাঁ, খাতা আবার খুলিয়া প্রমাণ করিল সে বন্ধ হয় নাই।
বাবু ছাতা খুলবো?
তুই আর কি খুলবি, আমার সবই তো খুলে গেছে।
সূর্য, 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 সূর্য,
মামা, ওকে গেস্ট হাউসে নিয়ে যাও।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, প্লিজ ছেড়ে।
তখন কিরকম প্যাক দিয়েছিলে আমায়, আর একবার দে তো।
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
তোকে আমার ভালো লেগেছিল। আমার পার্সোনাল জিনিসে হাত না দিলে তোর হাত আমি ঘুরিয়ে দিতাম। তো একটা ছোট্ট খবর দিই, কাল পৌলমীকে আমি বিয়ে করছি। হুম।
দিবা স্বপ্নটা।